শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আগে সকালবেলায় সবাই খেয়ে দিয়ে অফিসে কলেজে বেরিয়ে গেছে। তারপরে এখন করব হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর বাকি আছে মাছ। তা সকালবেলা আজকে রুটি তরকারি হয়েছে, সে রুটি তরকারি খেয়েই সবাই গেছে। আর ডাল হয়ে গেছে, আর একটা তরকারি বললাম হয়ে গেছে। এখন ওই দুধটা জাল দিতে গিয়ে দেখি ছানা হয়ে গেছে, দুধ কেটে গেছে, সেই জন্য ছানা একটু পাউডার দিয়ে ছানা করে নিলাম। পরে দেখি সেটা দিয়ে কিছু রান্না করে নেব। আর মাছ বলতে এই যে এই মাছ এনেছি, এটা হচ্ছে লোটে শুটকি। যারা যারা খাওনি তারা তারা হয়তো নাও জানতে পারো, যারা খাও শুটকি মাছ তারা জানবে এই যে লোটে শুটকি খুব টেস্টি মাছ, জানো না এত টেস্ট হয় না মাছটা যদি ঠিক মতো রান্না করা যায় খুব ভালো। আমরা কি করি, লোটে শুটকিটাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে তারপরে জলে ধুয়ে নিলাম। জলে ধুয়ে নেওয়ার পর এই যে ভেতরের দিকে যে কাটা, সেই কাটাগুলোকে বের করে ফেলি, জানো তো। ভেতরের মধ্যে কাটা রাখি না, রাখলে পরে ভালো লাগে না। একদম ঝুরঝুরে মানে ভুনো ভুনো করবো তো লোটে শুটকির ঝুরা আর কি। এই দেখো ঝাল ঝাল ঝুরা ঝুরা হবে সেটা। এটা প্রথমে একটু জল দিলাম, আর শুটকি মাছগুলোকে একটু বেছে নিয়েছি, বেছে নিয়ে একটু থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে তারপর রসুন কুচানো আর এটা হচ্ছে পেঁয়াজ কুচানো দিয়ে দেবো স্বাদ মতন। এখানে না একটু মশলাটা বেশি দিতে লাগে, তবুও আমি আমরা তো কম মশলা খাই, আর তেলও এখানে একটুখানি বেশি করে দিতে লাগে, কিন্তু আমরা যেহেতু তেল কম খাই সেজন্য আর বেশি তেল দেবো না, অল্পই তেল দিলাম। দিয়ে যে ভালো করে ঘেটে নিচ্ছি, ঘেটে এমন গ্যাসের মানে ফ্লেমটাকে একদম সিম করে দেবো। সিম করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, শুকনো লঙ্কা না দিলে ভালো লাগবে না। এখানে সবাই শুকনো লঙ্কাটা বেশি দেয়, তারপর কাঁচা লঙ্কাও অনেকে বেটে দেয়, আমরা অত ঝাল খাবো না তাই। এই দেখো ঢাকনা খুলে পরে দেখো একদম শুকিয়ে ঝুরঝুরে হয়ে যাবে। তারপর এটাকে ভালো করে নাড়তে হবে, নাড়ে নেড়ে যখন টেনে আসবে তখন নামিয়ে ফেলতে হবে। এই যে মোটামুটি আমার হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নেব। এরকম ঝুরঝুরে লোটেটাই ভালো লাগে, অনেকে আবার ঝোলের সাথে দেয়। রান্না শেষ, এখন স্নান টান করে ঠাকুর পুজো দেব। এই দেখো স্নান টান করে চলে এসেছি ছাদ বাগানে, ছাদের ফুলগুলো তুলে নেব। আজকে সকাল থেকে ছাদ বাগানে আসা হয়নি, এই কারণেই যে সকালবেলা সব রান্না বান্না কমপ্লিট করলাম। আর সকাল সকাল আজকে আমার ছেলেও বেরিয়ে গেছে, তোমাদের দাদা ভাইদেরও সকালে খুব তাড়া তাড়া ছিল বলে তাদেরকে টিফিন করে দিলাম, তো তখন আর ভাত করিনি, তারা ভাত খায়নি, তারা সেই রুটি খেয়েই বেরিয়ে গেছে, আর টিফিনে পরোটা নিয়ে গেছে। তাই তখন একটা তরকারি করা হলো আর ডাল করা হয়েছিল। তা তাড়াতাড়ি করে রান্নাটাই শেষ করে নিলাম, যখন করতেই হবে। আর ওই যে মাছটা করলাম, মাছটা করতে একটু টাইম লাগে। যাই হোক ফুলগুলো তুলে নিয়ে গিয়ে এখন পুজো দেব, শান্তি মতন পুজো দেব। কারণ কি আর তো রান্না মানে কাজকর্মের চিন্তা নেই, রান্নাটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তা আমার কাছে। আর কি বলবো তোমাদের। যাই হোক, গাছে যে ফুল ফুটে না, আমার যে কি আনন্দ লাগে, নিয়ে একদম কৃষ্ণের পায়ে নিবেদন দেব।
এই দেখো পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েই আবার বিকালবেলা চলে এসেছি ছাদ বাগানের জলগুলো দিতে। যা রোদ উঠেছে, সঙ্গে আবার কি এনেছি দেখো, আইসক্রিম এনেছি, সেটা আবার দেখাচ্ছি। বসে বসে একটু আইসক্রিম খেয়ে তারপরে ছাদে জলগুলো দেবো। আর যা গরম পড়েছে, এখনই আইসক্রিম খাওয়ার চোট আমাদের। একটু গরম পড়লেই জানো তো ফ্রিজের মধ্যে আইসক্রিম এনে রেখে দিই, মানে মাঝে মাঝে খাই, খুব ভালো লাগে। কোল্ড ড্রিঙ্কসটা কমই খাই, কিন্তু আইসক্রিমটা খাই, আইসক্রিমটা আমি ছাড়ি না, খুব ভালো লাগে বাবা। আরে এখন আইসক্রিমগুলো বরফগুলো না শক্ত থাকে না, একটু খেলেই বরফগুলো খসে পড়ে যায়। বরফের আইসক্রিম আমার সবচেয়ে ভালো লাগে। এখন সব বেরিয়েছে না চকোলেট, চকোবার, ওগুলো একদম ভাল লাগে না আমার একদম, জানো তো। এই বরফের আইসক্রিম আর কোন আইসক্রিমগুলো এগুলো ভালো লাগে। যাই হোক, ওইদিকে জলটা ভরছে, আমি একটু বসে বসে আরামে আইসক্রিম খেয়ে নিই বিকালবেলায় ছাদে বসে বসে। খুব মানে এই গরমটা পড়লে বেশ আইসক্রিম খেতে তো ভালোই লাগে বলো। তারপরে গাছে জলগুলো দেবো।
ওই দেখো, এটা হচ্ছে আমার নাতি, জানো তো নাতি। দেখো আমি উপরে এসেছি তাই উপরে চলে এসেছে। এবার আমি আইসক্রিম খাচ্ছি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলে যে আমি আসছি। দেখো ও ঠিক একটা আইসক্রিম নিতে যাচ্ছে এখন, মানে একটু পর পর আইসক্রিম খেয়ে নিচ্ছে, তুমি চিন্তা করতে পারবে না। ও ভীষণ দুষ্টু আমার নাতি, তোমাদের তো দেখানো হয়নি, আজকে প্রথম দেখালাম। এ হচ্ছে আমার নাতি, নাতি বলতে আমার নাতি। যাই হোক, গাছে জলগুলো দিয়ে নি। একটু মেঘলা মেঘলাও করছে। এই দেখো, আমি যেহেতু বসে বসে ওখানে আইসক্রিম খেয়েছি, ঠিক ওখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, দেখেছো আমার নাতির কাণ্ড।
কি করছো? বড় কোথায় কিনেছো?
বন্ধুদের হাই করে দাও, বন্ধুদের হাই করো। ও দুদিন হলে এসেছে, দা দুষ্টু না কি বলবো, ওর জন্যই তো আরো আইসক্রিম গুলো কেনা হলো, তাও ফ্রিজে রাখতে রাখতে জানো তো নিয়ে বের করে করে আইসক্রিম খেয়ে নে। যাই হোক, জলগুলো যেগুলো বাকি আছে দিয়ে নিই, তারপর আবার নিচে গিয়ে চাটা করব, একটু জলখাবার করব, ভালো মন্দ দেখি কি করি, চাউমিন করব আজকে, হয়তো একটুখানি চাউমিন করবো, একটু সব রকম সবজিও কেটে এসেছি।
ও this one. You buy. Hello, my little one, হবে।
দেখো রঙ্গভঙ্গি দেখো, ভীষণ দুষ্টু। যাই হোক, জল দেওয়া হয়ে গেছে, এখন নিচে চলে যাবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।